হ্যালো গাইস, আমি একটা জিনিস ক্লিয়ার করতে আসলাম, সাথে তোমাদেরও সাবধান করতে আসলাম, যারা কাপলরা আছো তাদেরকে সাবধান করতে আসলাম। সো আমার এক থেকে দেড় মাস আগের একটা ভিডিও ইদানিং খুব ভাইরাল হইতেছে, দেখতেছি যে মর্ম নাকি কার গাড়িতে থুতু মারছে, এমন কিছু এমন কিছুই না। একটা চক্র এমনই আছে যারা হইলো এরকম রাস্তায় কোনো ভালো ফ্যামিলি ছেলে পেলে দেখলে ওরা তো সারাদিন নেশা টেশা করেই রাখে, ওরা টাকা নেওয়ার জন্য এরকম কাজ করে। কিন্তু ওরা ফার্স্টে আমাদেরকে রিক্সায় দেখছে, রিক্সায় দেখে আমাকে চিনে ফেলছে, তো আমাদের অফকোর্স আমার কাছ থেকে তো টাকা নিতে পারবে না। এই জন্য তারা হইলো নতুন কাহিনী বানাইছে যে তাদের টাকা না দিলে তারা ভিডিও বানায় বলবে যে আমরা নাকি গাড়িতে থুতু মারছি। স্বাভাবিক একটা সেন্সের ব্যাপার, আমরা কি ছোট বাচ্চা ওয়ান টুর বাচ্চা যে মানুষের গাড়িতে থুতু মেরে মেরে বেড়াবো? আর মেইন কথা, তারপরেও আমি ওইখানে তাকে বুঝায় বলছি যে ভাইয়া এরকম করে লাভ নাই, তুমি টাকাও পানা আর এরকম ভিডিও ছেড়েও লাভ নাই, খালি খালি আমার ক্ষতি। কারণ কয়েকটা পাবলিক তো আছে আমার হেটার্স পাবলিক, যারা দেখে খুব খুশি হয়, খুব জ্বলে। তো হইলো আমি এরকম এরকম বলছি, তাও সেই ছ্যাঁচড়া লোকটা সেই ভিডিওটা বারবার ছাড়ে, ভাইরাল হওয়ার জন্য বারবার ছাড়ে। যদিও আমার উচিত ছিল সেই সময় লোকজন জড়ো করে ওদেরকে গণপিটানি খাওয়ানো, ওদের জুতা দিয়ে বাইরানো, নিজের জুতাটা খুলে ওদের মুখে বাইরানো, কিন্তু আমি এটা করি নাই, যেটা আমার ভুল হয়েছে। রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় তারা একটা মেয়েকে হ্যারেস করে, লাইক কি বলবো, আর বাংলাদেশের মানুষ এগুলো নিয়ে মজা নেয়। এখন যা হওয়ার হইছে, যারা ভিডিও বানাইছে তা নিয়ে তো আমার কিছু বলার নাই, কিন্তু যারা আমার লাভার্স ছিল তারা অনেক কাজ করতেছো, তাই সবাইকে তো আলাদা আলাদা রিপ্লাই করা পসিবল না, এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো এটা নিয়ে এত কন্ট্রোভার্সির কিছুই নেই। আর হ্যাঁ, ওরা বলতেছে যে মর্মকে দিয়ে নাকি সরি বলাইছে, ও কোনো থুতু-মুতু মারে নাই যে ও সরি বলবে। আর যদি এরকম থুতু মেরেও থাকতো, ওরা কত বড় নির্লজ্জ যে ওরা আবার এটা ভিডিওতে এসে বলতে। অ্যান্ড আরেকটা কথা, ওদের তো ওই সময় থুতু মারা হয় নাই, কিন্তু এখন যদি ওদের আমি পাই, বিশ্বাস করো আমার মুখের থুতু আমি দূষিত করে দিব ওদের মাইরা মাইরা, লাইক মুখটা খারাপ করতে বাধ্য হইতেছে।